সকল শিক্ষার্থীরা এইমাত্র পাওয়া সারা দেশে স্কুল কলেজ হঠাৎ করে কিন্তু ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা এসেছে। শিক্ষার্থীরা তোমাদের ইতিমধ্যে সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু কর্মবিরতি পালন করছে, তারা কিন্তু শহীদ মিনারে অবস্থান করছে। এছাড়া বিভিন্ন নিউজ মাধ্যমে এসেছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বন্ধ। দেখো শিক্ষা শহীদ মিনারে শিক্ষকরা কিন্তু শহীদ মিনারে অবস্থান করছে, কর্মবিরতি পালন করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এটি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস পরীক্ষা সব ধরনের শিক্ষা কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি, ক্লাস, একাডেমিক কার্যক্রম বন্ধ রয়েছে। ইতিমধ্যে শিক্ষকরা কিন্তু তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন করছে, যার কিন্তু সেই তিন দফা আন্দোলনের মুখে কিন্তু পুলিশ শিক্ষকের মধ্যে এক আন্দোলনের মুখোমুখি হয়েছে, যেখানে কিন্তু শিক্ষকদের উপর হামলা হয়েছে, যার কারণে তারা কিন্তু হঠাৎ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মবিরতি ঘোষণা করেছে। এই সাথে কিন্তু ক্লাস না করে সরকারি কলেজগুলোতেও কিন্তু কর্মবিরতি ঘোষণা হয়েছে। সেই সাথে দেশের সব সরকারি কলেজগুলোর শিক্ষকরাও ক্লাস বর্জন করেছে এবং পরীক্ষাগুলোকে স্থগিত করেছে, যার মূল কারণ শিক্ষকদের গায়ে পুলিশের হাত পড়েছে, অর্থাৎ এটার বিচার চেয়েছে যে আন্দোলনরত শিক্ষকদের গায়ে যে পুলিশ হাত দিয়েছে, যার কারণে তারা বিচারের দাবিতে কিন্তু এই স্থগিত করেছে। শিক্ষার্থীরা কোন কোন স্কুল বন্ধ থাকছে? দেখো বেসরকারি সকল এমপিওভুক্ত সকল স্কুল কিন্তু বন্ধ থাকছে। সরকারি বেসরকারি সকল কলেজে কিন্তু ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে সরকারি সকল স্কুল খোলা থাকছে, শুধুমাত্র বেসরকারি আর এমপিওভুক্ত স্কুলগুলোকে বন্ধ রাখা হচ্ছে। আর সরকারি বেসরকারি সকল কলেজে কিন্তু শিক্ষকরা পরীক্ষা ক্লাস বন্ধ ঘোষণা করেছে। তো শিক্ষার্থীরা তোমাদের কাদের কাদের স্কুল বন্ধ রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। আর অবশ্যই পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।